অনেকে বলে জাপানে কেন জিনিসপত্রের দাম বেশি। যারা জাপানে থাকে তাদের কাছে এই অভিযোগটা শুনবেনই আপনি, কিন্তু কেন জিনিসপত্রের দাম বেশি আমি যদি আপনাদেরকে একদম বাস্তব প্রমাণ দেখাই। দেখেন, এই যে আমার হাতে দেখতেছেন একটা শশা, এই শশার কোনো সমস্যা আছে? আমি চাইলে এই শশাটা এখন খাইতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু তারপরেও দেখবেন এই ধরনের বড় বড় শশা মাটিতে পড়ে আছে। এই যে দেখেন, আমি এখান থেকে এই শশাটা তুলেছি, এখানে অনেকগুলো শশা আছে মাটিতে পড়ে আছে। এই ধরনের শশা, শুধু শশা না, বেগুন আছে, তারপরে জুকিনি আছে। এই যে জিনিসগুলো পড়ে পড়ে আছে, কেন পড়ে আছে জানেন? এই যে দেখতেছেন, এটা হচ্ছে খামার। এইখানে এই গ্রিন হাউসের ভিতরে এগুলো চাষবাস করা হয়। তারপর যখন এগুলো নিয়ে যাওয়া হয় বাজারে বিক্রি করার জন্য, তখন বাছাই করা হয়। বাছাই করে যদি সামান্য একটু দাগ থাকে, যদি সামান্য একটু সমস্যা থাকে সেই ফসলে বা ফলে, সেটা এভাবে এখানে ফেলে রাখা হয়, ফেলে দেওয়া হয়। সব থেকে ভালো, সব থেকে সুন্দর জিনিসগুলোই আপনার বাজারে তোলা হয়, আর সেজন্যই জাপানে জিনিসপত্রের দাম এত বেশি।